গাড়ির ইন্স্যুরেন্স রিনিউ না করে গাড়ি চালানোর দায়ে কেয়ারহোমে বসবাসকারী একাশি বছর বয়সে এক বৃদ্ধ পেনশনভোগীকে একটি ক্রিমিনাল অফেন্সে দোষী সাব্যস্ত করা হয়েছে ইন্স্যুরেন্সের মেয়াদ শেষ হয়ে গেলেও গাড়িকে অফ রোড ঘোষণা না করা তাকে শাস্তির আওতায় আনা হয় ডিমেনশিয়া আক্রান্ত ওই বৃদ্ধের আর্থিক অবস্থা বিবেচনা করে ছাড় দেওয়ার দাবি জানালেও বিচারকেরা সেটা মানেননি এমন কি সিঙ্গেল জাস্টিস প্রসিডিউরে এই মামলার বিচার শেষ করে বৃদ্ধ পেনশনভোগীকে জরিমানা করা হয়েছে ড্রাইভার অ্যান্ড ভেহিকেল স্ট্যান্ডার্ড এজেন্সির দায়ের করা এই মামলার শুনানিতে ভুক্তভোগী ব্যক্তির স্ত্রী জানান তার হাজব্যান্ড এখন ফাইন্যান্সিয়াল কিংবা পার্সোনাল অনেক বিষয় ডিল করতে পারেন না মানে ডিল করতে তিনি সক্ষম নন কারণ তিনি ডিমেন্সিয়ার মতো ভয়াবহ একটি রোগে অসুস্থ এসব বিষয় নিয়ে তিনি আদালতে একটি চিঠিও পাঠান চিঠিতে হৃদয় বিবরণ থাকা সত্ত্বেও ক্রিমিনাল জাস্টিস বন্ধ করা হয়নি আদালতে একজন ম্যাজিস্ট্রেট সিঙ্গেল জাস্টিস প্রসিডিউরে মানে একটিমাত্র কোর্ট বসিয়ে এই কোর্টের আর কোনো ডেট দেওয়া হয়নি সেই বৃদ্ধকে দোষী সাব্যস্ত করার সিদ্ধান্ত নেন এবং তবে তাকে অতিরিক্ত কোনো শাস্তি দেননি জানা গেছে সিঙ্গেল জাস্টিস প্রসিডিউরের ক্ষেত্রে নিম্ন স্তরের ফৌজদারি অপরাধের জন্য একটি ফাস্ট ট্র্যাক জাস্টিস সিস্টেম অনেক ম্যাজিস্ট্রেট নিজেরাই স্বীকার করেছেন যে এই সিস্টেম এখন ভেঙে পড়েছে অথচ এই ব্রোকেন সিস্টেম ব্যবহার করে বয়স্ক লোকটিকে শাস্তি দেওয়া হলো এই সিস্টেম পরিবর্তনের বিষয়ে একটি সরকারি কনসালটেশন চলছে এই মুহূর্তে কিন্তু সংস্কার চালুর আগে সিঙ্গেল জাস্টিস প্রসিজিউরের মধ্য দিয়ে যাওয়া হাজার হাজার মামলা বন্ধ করার জন্য কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বা উদ্যোগ নেওয়া হয়নি ড্রাইভার অ্যান্ড ভেহিকেল স্ট্যান্ডার্ড এজেন্সিও সিস্টেমের ত্রুটি স্বীকার করেছে আসাম আসম রানাছিপি লন্ডন